দূরত্ব হলো আরবের বিখ্যাত একটা ঘোড়া যদি আজকে ছাড়া যায়, দ্রুতগামী ঘোড়া যদি ছুটতে থাকে, পাঁচশো বছর চলার পরে যেখানে সমাপ্ত ঘোষণা করে, এই জমিন থেকে আসমানের দূরত্ব হচ্ছে এতটা। বলে সুবহানাল্লাহ। তারপরে আসমানের মোটাটা আবার পাঁচশো বৎসরের রাস্তা, তারপরে ফাঁকা আবার পাঁচশো বৎসরের রাস্তা, তারপরে দ্বিতীয় আসমান, এই রকম করে সপ্ত আসমান দিয়ে আমার আল্লাহ তাআলা এই আসমানটাকে সাজিয়েছেন, তাই কি না? আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী জনাবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমার নবী আপনার বোরাকের পৃষ্ঠে চেপে গেলেন। ওখান থেকে এখন কিসে নবী আমার যাবে, ঊর্ধ্ব গমন কিভাবে করবে, আমার নবী কিভাবে যাবে? হযরত জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে আমার আল্লাহ এত পাওয়ার দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, পৃথিবীর জমিনের মানব শোনো, আল্লাহ নবী বলে জিবরিলকে আমার আল্লাহ ছশো খানা ডানা দিয়েছে, এই রকম ডানাটা একবার যদি ঝাপটা মারে, একবার যদি আপনার এমন করে বাড়ি দেয়, আল্লাহ নবী বললেন একটা মানুষের পলক নড়ার পূর্বে পূর্বে হযরত জিবরিল আমিন পাঁচশো বছরের রাস্তা অতিক্রম করে চলে যায়। জোরে বলো। একবার যদি পাখার ঝাপটা মারে, আমার নবী পাক বললেন, তাহলে হযরত জিবরিল আমিন পাঁচশো বছরের রাস্তা অতিক্রম করে চলে যায়। ও মুসলমানেরা, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এবার বুরাকে নয়, not allow বুরাক, বুরাক এখন অ্যালাউ করা যাবে না। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আমার ডানার উপরে ভর করে আমার সঙ্গে প্রথম আসমানে চলুন। আল্লাহর নবী আমারও আপনার প্রিয়তম নবী, তিনি প্রথম আসমানে হযরত জিবরিল আমিন তিনার ডানার উপরে ভর করে প্রথম আসমানে নবীজি আমার পৌঁছে গেলেন। প্রথম আসমানে যখন গেলেন, আপনি জানবেন, আপনি যদি এখন আপনার ভারত থেকে অন্য কোনো দেশে যান, তাহলে একটা কোনো গেট থাকবে, থাকবে না, বর্ডার থাকবে। আপনি বাংলাদেশ যদি যান তাহলে হিলি বর্ডার, না হলে আপনার ঘোজাটাঙ্গা বর্ডার, না হলে আপনার ওই বারাসাত থেকে আর একটা বর্ডার আছে, এইরকম বিভিন্ন বর্ডার বর্ডার দিয়ে আপনাকে পেরোতে হবে, নইলে আর হবে না। এক দেশ থেকে আরেক দেশে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন তো গেট পার হতে হবে। তো এই আসমানকে ভেদ করে দ্বিতীয় আসমানে যাবে, তাহলে তার দরজা লাগবে কি না? হ্যাঁ, দরজা রাখবে। আমারও আপনার প্রিয়তম নবী, আমারও আপনার প্রিয়তম হাবিব, তিনাকে নিয়ে প্রথম আসমানের গিয়েছেন। প্রথম আসমানের গেটম্যান তিনি দাঁড়িয়ে আছেন। তিনি কোনো সাধারণ মানুষ নয়, তিনি একজন আল্লাহর ফারিস্তা, তিনি দাঁড়িয়ে আছেন। তিনি বলতেছেন হযরত জিবরিল আমিনকে ডাক দিয়ে, ওগো জিবরিল আমিন, ওগো জিবরিল আলাইহিস সালাম, মিন আইনা জিতা, তুমি কোথায় হতে আসতেছ, কোথায় হতে আসতেছো? তিনি বললেন, জি তুমি জিতু মিনাল মক্কা, আমি মক্কা হইতে আসতেছি। আল্লাহর নবী, বিশ্ব নবী তিনার সঙ্গে রয়েছেন। জিবরিল আমিনকে জিজ্ঞেস করে, ও জিবরিল আমিন, মাকা, তোমার সঙ্গে কে আছে, তোমার সাথে কে আছে? আল্লাহর নবী বিশ্ব নবীকে নয়, আল্লাহর ফারিস্তা জিবরিল আমিনকে জিজ্ঞেস করে, আপনার সঙ্গে কে আছে? হযরত জিবরিল আমিন বললেন, আমার সঙ্গে অন্য কেউ নয়, আমার সঙ্গে যিনি আছেন, যিনি কুল কায়নাতের শ্রেষ্ঠ নবী, যাকে আল্লাহ না বানালে ওগো ফারিস্তা তোমারে বানাতো না, যাকে না বানালে আমি জিবরিল আমিন হতাম না। আল্লাহ শুধু তাই বলেন না, আল্লাহ বলেছে লাউলা মালাকা খালাকতা জাহাতুর রুবুবিয়াতা। আল্লাহ বললে, বান্দারে কান খুলে শোনো, আমি আল্লাহ তাআলা ওই নবীকে না বানালে আমি জিবরিল তোমারে বানাতাম না, ইসরাফিল তোমারে বানাতাম না, মিকাইল তোমারে বানাতাম না, ইসরাইল তোমারে বানাতাম না। জান্নাত জাহান্নাম, পাহাড় পর্বত, নদ নদী নালা, আকাশ বাতাস, আল্লাহ বলে দুনিয়ার কোনো কিছু, এটা তো অনেক দূরের কথা। আল্লাহ বলছেন, ও পৃথিবীর জমিনের মানব, কান খুলে শোনো, আমি যে আল্লাহ, আমি যে রব, এই রব রবুবিয়াতটা, আমি যে আল্লাহ, আমার আল্লাহ নামটা আমি প্রকাশ ঘটাতাম না। এটা আসতে বলুন। আল্লাহ বলছেন তোমায় না বানালে, আরে এসব তো বহুত দূর কি বাত है, मैं जो रब हूँ इस रबूबियत को भी जलवा ना फरमाता। कहिए सुभान अल्लाह। ও মুসলমান শোনো, আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী তিনি সঙ্গে আছেন। জিবরিল আমিন বলতেছেন, ওগো ফারিস্তা, ফুতিহাত আবু আবু সামা, আসমানের গেটটা খুলে দাও, আসমানের গেটটা দরজাটা খুলে দাও, আমি অন্য কাউকে সঙ্গে নিয়ে নয়, যিনি হলেন খাতামান নবীন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হলেন আপনার দুনিয়ার সমস্ত নবীদের সরদার, ওই নবীকে নিয়ে যার সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ যাকে রহমাতের ভান্ডার করে দয়ার সাগর করে পাঠিয়েছে, ওই নবী সঙ্গে আছে, খুলে দাও। আসমানের গেট খুলে গেল, নবীকে নিয়ে প্রথম আসমানে পৌঁছে গেলেন। আল্লাহর নবীকে ফারিস্তা বলছে মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, স্বাগতম ইয়া রাসূলুল্লাহ, welcome ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীকে স্বাগতম জানালেন, মারহাবা জানালেন। আল্লাহর নবীর সঙ্গে প্রথম আসমানে যিনি আপনার পৃথিবীর প্রথম নবী, দুনিয়ার যিনি প্রথম নবী, যার নাম আদম সাফিউল্লাহ, তিনি দাঁড়ায়া আছেন। তিনি বললেন মারহাবা ইয়া ইবনি, ওগো আমার পুত্র, তোমায় মারহাবা, তোমায় স্বাগতম জানাই, তোমায় welcome জানাই। আল্লাহর নবীর সঙ্গে এমন করে কথোপকথন হলো, আল্লাহর নবীকে অভিনন্দন জানালেন। জানার পরে আমার নবীজি আমার প্রথম আসমান থেকে আবার চলতে লাগলেন। আল্লাহর নবী দ্বিতীয় স্টেজ পার হলেন কিসে? দ্বিতীয় স্টেজ পার হলেন কিসে? বললে হবে না, জিবরিল আমিনের ডানাতে। এখন প্রথম আসমান থেকে আমার নবী সপ্ত আসমান পর্যন্ত যাবে কিসে? আল্লাহ বলছেন নবীজি আপনার জন্য ব্যবস্থাপনা করেছি, আপনায় টেনশন করতে হবে না। আল্লাহর নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই প্রথম আসমান থেকে নিয়ে সপ্ত আসমান পর্যন্ত আপনি নূরের সিঁড়িতে যাবেন। জোরে বলুন। আপনি বলবেন সিঁড়িতে এত দূর কি করে উঠবে নাকি? আপনারা বহরমপুর মনমোহন এই যে শপিং মল আছে, গিয়েছেন কোনোদিন? হ্যাঁ, আর না গেলেও এখন আপনার বহরমপুরও মনে হয় চালু হয়ে গিয়েছে। বহরমপুর কোর্ট, এই স্টেশনে দেখবেন আপনার চলন্ত সিঁড়ি আছে। চলন্ত সিঁড়ি দেখেছেন? হ্যাঁ, চলন্ত সিঁড়ি, আপনি গিয়ে দাঁড়াবেন, আপনাকে হাঁটতে হবে না, সেকেন্ডে আপনাকে হয়তো ফাইভ ফ্লোরে পৌঁছিয়ে দেবে বা সিক্স ফ্লোরে পৌঁছিয়ে দেবে। মিনিটের মধ্যে আপনি ছয় তলায় উঠে যাবেন, পাঁচ তলায় উঠে যাবেন, দাঁড়িয়ে থাকবেন, হাঁটতে হবে না। আল্লাহর নবী যে নূরের সিঁড়িতে গিয়েছেন এত দ্রুতগামী, মানুষ প্রশ্ন জাগাতে পারত। এই জন্য আল্লাহ মানুষের মেমোরিতে, ব্রেনে আল্লাহ এই বুদ্ধি দিল যে এমন সিঁড়ি তোরাও বানা, যাতে করে নবীর সিঁড়িতে সন্দেহ না হয় যে দুনিয়ার মানুষ যদি এমন সিঁড়ি তৈরি করতে পারে যে সিঁড়িতে চেপে হাঁটতে হয় না, চলতে হয় না, মিনিটে চারতলা পাঁচতলা উঠে যেতে পারে, তো আমার নবী মুস্তাফা তিনি নূরের সিঁড়িতে চেপে সপ্ত আসমান যেতে পারে কিনা জোরে বলো। পারে। এ দুনিয়ার বুকে প্রমাণের জন্য আল্লাহ বিজ্ঞানে বৈজ্ঞানিকদের মাথায় ঢুকিয়ে দিয়েছে বুদ্ধি, বুঝছেন কিনা?
আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী, আবার আপনার বিশ্ব নবী প্রিয়তম হাবিব, তিনি আপনার এমন করে আমি প্রত্যেকটা স্টেজ বাই স্টেজ যদি বলি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত বলতে চাই। আল্লাহ নবী বিশ্ব নবী তিনি আপনার এই প্রথম আসমান থেকে নিয়ে সপ্ত আসমান পর্যন্ত আল্লাহ নবী সবখানা নবীর সঙ্গে সাক্ষাৎ করলেন। সপ্ত আসমানে আমার নবী যখন পৌঁছে গেলেন, একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা, ওইখানে একটা গাছ আছে সিদরুন, একটা গাছ, একটা এই গাছটা দেখতে কুলের গাছের মতো, কুলের গাছের মতো, পাতাটা এই কুলের পাতার মতো কিন্তু ছোট নয়, বলা হয়েছে হাতির কানের মতো বড় বড় পাতা, ফলগুলো মটকার মতো বড় বড় ফল। এইখানে গিয়ে আমার নবী পৌঁছালেন সিদরাতুল মুনতাহা। যে সিদরাতুল মুনতাহা, এই গাছটির কাছ থেকে আপনার আল্লাহ নবী দেখছেন দুখানা নদী জান্নাতের দিকে যাচ্ছে আর দুখানা নদী পৃথিবীর দিকে আসছে। বলে সুবহানাল্লাহ। তো এই যে জান্নাতে আপনার ওই সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীতে যে দুখানা নদী এসেছে, ওই দুখানা নদীর নাম আপনারা জানেন? এই জানেন? হ্যাঁ, জানেন না? শুনতে মন চাই কি চাই না? জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আর আল্লাহ দুখানা জান্নাতেও নদী দিয়েছে। জান্নাতে নদীর আবার প্রয়োজন কি? বলে প্রয়োজন আছে। আপনি যে দুধ পান করবেন, মধু পান করবেন, এগুলোর জন্য আল্লাহ আপনার ওই মৌচাক নয়, পুরো নদী বানিয়েছেন, যত পারবি পান কর, ফুরাবে না নাকি? কোরআন পাকে আল্লাহ বলেছেন, কি বলেছে? সাজ্জেদা সাজ্জাদ মেম্বার সাহেব, আপনি স্টেজে দেখা করুন, আর কাউসার আলী, আপনারা দুজনে স্টেজে দেখা করুন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার বলুন সুবহানাল্লাহ। বারবার সুবহানাল্লাহ বলছি, সুবহানাল্লাহ নেকিটা তো বলছেন না নাকি? হ্যাঁ, মিশকাত শরীফ কিতাবুত তাহারাত, পবিত্রতার অধ্যায়, এই অধ্যায়ে হাদিসখানে এসেছে আল্লাহর নবী বলেছেন যে কি, সুবহানাল্লাহি তামলা তামলা আল মিজানা ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনে আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ নবী বললেন, ও পৃথিবীর জমিনের মানব, কান খুলে শোনো, তোমরা যদি একবার সুবহানাল্লাহ বলো, আমার আল্লাহ তাআলা তোমার এতটা নেকি দেবে, এতটা নেকি দেবে, যাতে করে মিজানের পাল্লাখানা পুরো পরিণত হয়ে যায়। মিজানের পাল্লা ভরে যাবে একবার সুবহানাল্লাহ বললে। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরতুল আল্লামা মাওলানা হামিদুর রহমান চিশতি নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহু আকবার। বসুন। তো মুআজ্জাজ, একবার সুবহানাল্লাহ বললে আমার নবী বলছেন তামলা আল মিজানা, মিজানের পাল্লা আল্লাহ ভরিয়ে দেয়। মিজানের পাল্লাটা কত বড়? হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি একবার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি মিজানের পাল্লা দেখতে চাই। তো আল্লাহ বললেন যখন এতই শখ তাহলে একবার দেখো। তো মিজানের পাল্লা তিনি দেখে সাজদায় পড়ে কাঁদছেন আর বলছেন, ইয়া আল্লাহ, এত বড় পাল্লা পূর্ণ করবে কে? দুনিয়াতে আমরা যে পাল্লা দেখি কোন পাল্লাতে এক কিলোর বেশি আটে না, নাকি? কোন পাল্লাতে এক কুইন্টাল আটে, কোন পাল্লাতে টোনের টোন আটে। তাই বলে পৃথিবীতে এমন কোন পাল্লা আছে যে পুরো মাউন্ট এভারেস্ট পাহাড়টা এঁটে যাবে? আছে? দুনিয়াতে কোনো পাল্লা নাই। কিন্তু হযরতে দাউদ আলাইহিস সালাম এত বড় পাল্লা দেখলেন, সাজদায় পড়ে কাঁদছে, বলে মাওলা এত বড় পাল্লা পূর্ণ হবে কি করে? তো আমার আল্লাহ বলছেন, ওগো আমার নবী দাউদ আলাইহিস সালাম, তুমি কান্না করো না, এত বিশাল পাল্লা আমার শেষ নবীর উম্মত একবার যদি বলে সুবহানাল্লাহ, আমি আল্লাহ তাআলা একবার সুবহানাল্লাহ বলার কারণে পুরো পাল্লাকে আমি আল্লাহ ভরিয়ে দেব বলে সুবহানাল্লাহ। আর নবী বলছেন যদি কেউ বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনে আও তামলাউ মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, নবী বলছেন এই সমষ্টিগত শব্দটা যদি উচ্চারণ করো, আমার নবী বলছেন এই যে আসমান এবং জমিন এর যে ফাঁকা জায়গা আছে, এই পুরো ফাঁকা জায়গাটা আমার আল্লাহ সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পুরো ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ করে দেয় বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম ও নবী পাক সাহেবে দোজা তিনার আলোচনা আমরা শুনতেছিলাম। মুআজ্জাজ মুহতারাম, তিনি সপ্ত আসমানে গিয়ে দেখবেন দুটো নদী পৃথিবীর দিকে আর দুটো নদী আপনার জান্নাতের দিকে। এই দুটো পৃথিবীতে কোন দুটো নদী আর জান্নাতে আবার কোন দুটো নদী? জান্নাতে আল্লাহ নদী বানিয়েছে আপনারও আমার আরাম ও আয়েশের জন্য। জান্নাতের তলদেশে আল্লাহ নদী দিয়েছে। কোরআন পাকে তার প্রমাণ আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন ওয়াতাজিরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বললেন, ওগো দুনিয়ার মানুষ শোনো, আমি জান্নাতের ভিতরে এমন একটা নদী বানিয়েছি, যেই নদীতে এক আপনার একটাই নদী হবে, ওই নদীতে স্বচ্ছ পানি চলবে, ওই নদীতে দুধ চলবে, ওই নদীতে মধু চলবে, ওই নদীতে সারাবান তহুরা অর্থাৎ পবিত্র মদ চলবে। আল্লাহ নবী বললেন, জান্নাতের একটাই নদী হবে, ওই নদীতে পানি চলবে, ওই নদীতে দুধ চলবে, ওই নদীতে মধু চলবে, ওই নদীতে পবিত্র মদ চলবে, অথচ কেউ কারো সঙ্গে মিশ্রিত হবে না, আপন আপন রেঞ্জে চলবে, আপন আপন গতিতে চলবে। পৃথিবীর জমিনে কোন লজিক ম্যান বলতেই পারে, এ মৌলানা এটা যুক্তির বাইরে, এটা লজিকের বাইরে, পৃথিবীর জমিনে কোনদিন তরল একসঙ্গে চলতে পারে না, সেটা মিলিত হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। আমার আল্লাহ বলেছে, না না না, জান্নাতের নদীতে সবগুলো আলাদা আলাদা চলবে, অথচ মিশ্রিত হবে না। আমার দুনিয়ার কোন মানুষ জিজ্ঞেস করতে পারে, এই জন্য আমার আল্লাহ বললেন জান্নাতে ওটা আছে, আমি পৃথিবীর জমিনে আল্লাহ আর একটা নদীর প্রমাণ দিয়েছি। আমার আল্লাহ কোরআন পাকে সূরা বাকা, আল্লাহ সূরা রহমানে সাতাশ পারায় আল্লাহ তাআলা বললেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ বললে, বান্দারে, পৃথিবীর জমিনে আমি এমন দুটো সমুদ্র বানালাম, যেই সমুদ্রে একটা সমুদ্রে পানি হলো ঘোলাটে কালারের, একটা সমুদ্রে পানি হলো আপনার রঙিন কালারের, একটা সমুদ্রে পানি লবণাক্ত, একটা সমুদ্রে পানি হলো মিষ্টি, দুটো পানি একসঙ্গে চলে, অথচ প্রাচীর নাই, ওখানে ওয়াল নেই, ওখানে দেওয়াল নেই, অথচ কেউ কারো সঙ্গে মিশ্রিত হয় না। জোরে বলুন। মুআজ্জাজ, ওই নদী আবার কোন দুটো, তারও নাম আছে। মুআজ্জাজ ইনশাআল্লাহ আগামীতে হবে। এখান থেকে বক্তব্য ইতি, কারণ এটা হচ্ছে আমার মাদ্রাসা, এটা অন্য জায়গা নয়, আমার মাদ্রাসা। মুআজ্জাজ মুহতারাম, আজ এই যার জন্য আমি আগে বাড়তে চাচ্ছি না। আমার বন্ধুবর হযরতুল্লাহ মাওলানা হামিদুর রহমান চিশতি সাহেব তিনি এসেছেন, আলোচনা করবেন। মুআজ্জাজ, আর আমাদের হযরতকেও বেশি আমরা বিরক্ত করব না, ধৈর্য মোতাবিক বলবেন। আগামী কালকে ওনার চাকরির পরীক্ষা আছে, টেট পরীক্ষা আছে, আগামী কালকে তিনি এখান থেকে যাবেন দক্ষিণ দিনাজপুরে গিয়ে পরীক্ষা দেবেন। আর আমারও কাল পরীক্ষা আছে, প্রোগ্রাম শেষ করে আমিও চলে যাব, পরীক্ষা দেব। আর সারা দিন পরীক্ষা দেওয়ার পর আবার রাত্রি মালদাহা চাচলে আগামীকাল জালসা আছে। মুআজ্জাজ মুহতারাম, ওখানে দু তিন ঘন্টা তখন চলবে, আর টেনশন নাই। মুআজ্জাজ মুহতারাম, যাই হোক, এখান থেকে বক্তব্য ইতি, বলার মধ্যে ভাষার মধ্যে ত্রুটি মার্জনীয়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।